জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় প্রায় পাঁচশত বছর পুরনো গোপীনাথপুরের দোল পূর্ণিমা উৎসব শুরু হয়েছে। প্রতি বছর দোল পূর্ণিমা উপলক্ষে গোপীনাথপুরে মেলা বসে। দোল পূর্ণিমা উৎসব ও মেলাকে ঘিরে আনন্দেই মেতে উঠেছে গোপীনাথপুরের অর্ধ শতাধিক গ্রাম। এই মেলায় ঐতিহ্য ধরে রাখতে প্রশাসনের পাশাপাশি স্থানীয়রা রয়েছে। চলছে আনন্দ উৎসব উদযাপনের প্রস্তুতি। এই মেলায় নানান রকমের দোকানপাট, দূর দূরান্ত থেকে লোকজনের আনাগোনা চলছে। এই মেলায় প্রায় এক হাজার একর জমির ওপর বসেছে। এই মেলায় এই মেলাটা এক মাস ব্যাপী চলে। এই মেলাতে ঘোড়া, মহিষ, গরু, কাঠের আসবাবপত্র, কম্বল, অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এক কথায় সাংসারিক সামগ্রী, জিনিসপত্র সব কিছুই এখানে পাওয়া যায়। চলুন আমরা মেলার ভিতরে প্রবেশ করি আর এক নজরে মেলাটি দেখে নিই। আমি রাস্তার পাশ দিয়ে মেলার ভিতরে প্রবেশ করতেছি। এখন রাস্তার পাশে অনেক ধরনের দোকানপাট বসেছে মিঠাই মিষ্টান্নর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে মিঠাই, এখানে মিষ্টি রয়েছে, কোলবালিশ যেগুলোকে মিষ্টি বলা হয়, জিলাপি, অনেক কিছু রয়েছে আর কি। আপনারা দেখতে থাকুন, আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে মেলার ভিতরে প্রবেশ করতেছি। আর যাওয়ার পথে অনেক কিছু দোকান দেখতে পাচ্ছি, সেগুলো আর কি অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন আর আমার ভিডিওটা, পুরো মেলার ভিডিও আপনাদেরকে এক নজরে দেখাবো আজকে। মেলার ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখন শুরু হয়ে গেল আপনাদের কাঠের আসবাবপত্র, যেসব জিনিসপত্র লাগবে এগুলো আপনাদের এখন দেখাবো। সোফার, গদির আসবাবপত্র এগুলো দেখুন আপনারা, কাঠের ফার্নিচার এগুলো, খাট, অনেক সুন্দর সুন্দর খাটের ডিজাইন করে রেখেছে দেখুন আপনারা। দেখুন অনেক সুন্দর সুন্দর খাটের আসবাবপত্রগুলো ডিজাইন করে রেখেছে, দেখার মতন, বাড়িতে রাখার মতন একটা ডিজাইন। যার যেটা লাগবে আপনারা চলে আসুন আর নিয়ে যান মেলা থেকে। দেখুন কত মানুষের আয়োজন। হুম আর এখানে এসে তো আমার একটা গ্রামের মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, তার সঙ্গে কথাবার্তা বললাম। তারপরে আমি সামনের দিকে আগাইতে থাকলাম। জিনিসপত্রগুলো এগুলো অনেক সুন্দর সুন্দর, এক কথায় কি বলবো, দেখে অনেক আমার ভালো লাগতেছিল। আর আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর সুন্দর আসবাবপত্র, আর আসবাবপত্র অনেক আসবাবপত্র দোকান এসেছে।
দেখুন কত সুন্দর সুন্দর আসবাবপত্র কাঠের এগুলো, উম দেখতে থাকুন। আর আসবাবপত্র, এত আসবাবপত্র এসেছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে। এই যে আপনারা আপনারা আমার ভিডিও দেখতেছেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাঠের আসবাবপত্র। জামাইকে বলুন, বলে জামাইকে নিয়ে চলে আসুন। কাঠের আসবাবপত্র যেগুলো লাগবে, যেগুলো পুরানো হয়ে গেছে ওগুলো বাদ দিয়ে নতুন নতুনগুলো নেওয়ার জন্য চলে আসুন। এই যে দেখুন, অনেকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। আমরাও আপনাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন খাটের, সোফা, অনেক কিছু খাট, সোফা, আরো কি কি আমি এগুলোর নামই জানি না। যাই হোক, আপনারা দেখতে থাকুন। রাজকীয় খাট, এটা দাম এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে খাটটা, হুম কাকার অনেক স্পিডে কাকা হাঁটতেছে, অনেক তারা কাকার রয়েছে, স্পিডে হাঁটতেছে দেখুন। তারপরে খাটের এখান থেকে চলে এসে আসলাম এখানে, এটা তারপরে চলে আসলাম মিক্সেড, এগুলা মিক্সেড ভাত রাখার জন্য আলনা, ডাম, চাল রাখার জন্য, কাপড় রাখার জন্য কত সুন্দর সুন্দর ডিজাইন করে রেখে দিয়েছে দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, মিক্সেড ডিজাইন এগুলো অনেক সুন্দর ডিজাইন দেখুন আপনারা, ভালো লাগবে।
এমনিতে মেজাজ মেজাজ খারাপ হয়ে যাচ্ছে ভিডিও বানালে।
তারপরে এখান থেকে দেখানোর পরে আপনাদের সামনে নিয়ে যাব আর একটু দেখানোর জন্য ডাম, এই যে চাল রাখার জন্য ডাম, এগুলো শোকেস, কাগজপাতি রাখার জন্য, এগুলো কাপড় রাখার জন্য বাক্স অনেক বড় বড় রয়েছে, ছোট মাঝারি বড় সব ধরনের এখানে রয়েছে।
বলবেন মেলা সম্পর্কে? হ্যাঁ, মেলা সম্পর্কে কিছু বলবেন? কেমন বেচা কেনা চলছে?
দেখুন কাকার সঙ্গে আমি একটু কথা বলতেছিলাম যে কি অবস্থা কাকা, বেচা কেনা কেমন চলতেছে?
ও, প্রশাসন এসে ভেঙে দিচ্ছে।
কাকা বলতেছিল হ্যাঁ ভালোই চলতেছে।
ও আচ্ছা, এগুলোর দাম কিরকম?
তো দাম বলতেছিল এটা ছয় হাজার টাকা দাম, তারপরেরটা আপনার রয়েছে সাত হাজার, এটার দাম সাত হাজার, আর এটার দাম ছিল আট হাজার টাকা।
এটার দাম, হ্যাঁ, এটার দাম তিন হাজার। এটার দাম বড়টা, বড়টার দাম ছয় হাজার। এটার দাম, এটার দাম আট হাজার।
কাকার সঙ্গে কথাবার্তা বললাম, বলার পরে জানতে পারলাম, এই দেখাইলাম আপনাদেরকে এতটুকুই এখানকার পরিস্থিতি। এখান থেকে শেষ করে আপনাদের অন্য কোথাও নিয়ে যাই। চলুন আমরা চলে আসলাম কম্বল, এখানে শুধু কম্বল, শীতের পোশাক এগুলো। শীত তো চলেই গেছে, তারপরেও শীতের পোশাক যাদের লাগবে, কম্বল, কমফোর্টেবল, চাদর, অনেক কিছুই রয়েছে, অনেক ধরনের, অনেক কালার, মানেও ভালো আছে। দেখুন অনেক ধরনের অনেক দোকান এসেছে।
আর এখানে দেখানোর পরে আপনাদেরকে সামনে নিয়ে যাব আর একটু সামনে, সামনে কি আছে চলুন দেখা যাক। সামনেও তো দেখতেছি শুধু কম্বল আর কম্বল, এত কম্বল কেন রে ভাই? কম্বল দেখতে দেখতে তো মাথায় পড়া নষ্ট হয়ে গেল। যাই হোক, কম্বল দেখা শেষ করে এবার চলে এলাম শাড়ি থ্রি পিসের দোকানে। দেখুন, এক দর, কোনো দর করা চলবে না, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রেটে। এই যে দেখুন, দেখতেই থাকুন আপনারা, এই যে লেখাই আছে, বুঝতেই পারতেছেন আপনারা কোনটার কি দাম। তারপরে ওখান থেকে শেষ করে চলে আসলাম কসমেটিকের দোকানে। আর কসমেটিকের দোকানে কত সুন্দর সুন্দর চুড়ি, wow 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 wow, just wow, looking wow. হুম, টেডির দাম একশো টাকা, হুম, এক দর একশো টাকা, কোনো দাম দর হবে না। দেখুন মেয়েদের জন্য কত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে কসমেটিকের দোকানে। দেখুন আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। কানের দোল, এগুলা এগুলা চুড়ি, কত সুন্দর সুন্দর কালার চুড়ি। হ্যাঁ? এই যে আপনারা আর মিস করিও না, তাড়াতাড়ি চলে আসো, কানের দুল রয়েছে। আর এটা কি বগের ঠোঁট, বগের ঠোঁট, <laughs> বগের ঠোঁট। তারপরে আর দেখানো যাবে না এগুলো, টেডি দেখাই একটু আপনাদেরকে। টেডি দেখানোর পরে আপনাদের সামনে আর একটু নিয়ে যাই, নিয়ে যাই আর একটু দেখাই। এখান থেকে দেখানো শেষ করে আপনাদের সামনে একটু নিয়ে যাই। সামনেও দেখি শুধু কসমেটিকের দোকান, এত কসমেটিকের দোকান, অনেক কসমেটিকের দোকান এসেছে। আর এখান থেকে শেষ করে আপনাদেরকে নিয়ে আসলাম, এই যে নাম আর্ট করে রাখছি এখানে, তিরিশ টাকা, ষাট টাকা, কত হাজারে হাজার নাম লিখে রাখছে। যার যেটা লাগবে শুধু নেবেন, মাত্র তিরিশ টাকা করে, তিরিশ টাকা, ষাট টাকা করে, বড়গুলো ষাট টাকা। তারপরে এখান থেকে ছেলেদের তো একটু সাজুগুজু করতে হবে, তাই না? হ্যান্ডসাম দেখাতে হবে, এর জন্য চলে আসলাম চশমার দোকানে। চশমার দোকান শেষ করে এখানে রয়েছে জাল। আর লাস্টে তো কাকি টাটা বাই বাই।